জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আচ্ছা, যেসব ভাই বোনেরা এসএসসি জিডির জন্য তৈরি করছো কিংবা ডিফেন্সে যাওয়ার জন্য তৈরি করছো, তাদের কিন্তু ড্রাই ফ্রুটের দিকে অনেক ধ্যান দিতে হবে, ঠিক আছে? আর সকালবেলা যদি খালি পেটে এই ফ্রুটগুলো খেতে পারো, এই ফ্রুটগুলো, ঠিক আছে, তাহলে কিন্তু তোমাদের অনেক ভিটামিনের মাত্রা বেড়ে যাবে। তো তোমরা রানিং করছো, তোমাদের কিন্তু এখন তোমাদের ডায়েটের প্রতি অনেক ধ্যান দিতে হবে, ঠিক আছে? ড্রাই ফ্রুট থেকে শুরু করে এই ফ্রুটগুলোও কিন্তু তোমাদেরকে খেতে হবে, এর মধ্যে ভিটামিন অনেক পরিমাণে থাকে, ওকে? যেমন ডালিম হয়ে গেল, দেখো ডালিমে কিন্তু ডালিমে কিন্তু রক্ত বাড়ায়, ঠিক আছে? তোমার রক্ত, সান্তরা খেলে তোমার রক্ত তোমার শিরায় শিরায় পৌঁছে যায়, ঠিক আছে? তো অনেক রকমের ফায়দা আছে, ঠিক আছে? এই পেঁপেতে জানো তো অনেক রকমের ফায়দা আছে, আপেল, এসব তোমরা অবশ্যই খাবে, ঠিক আছে? তাহলে দেখবে ফুল পরিমাণে জোশ এবং স্ট্যামিনার পাবে রানিং করার সময়। অবশ্যই তোমরা ড্রাই ফ্রুটের দিকেও ধ্যান দেবে, যেমন কাজু কিশমিশ। কাজু কিশমিশে তোমার কাজুতে কি হয়, একটু কোলেস্টেরল মাত্রা বেশি থাকে। তোমরা যদি আঞ্জির, তারপরে তোমার খেজুর এইসব যদি খেতে পারো তাহলে অনেক ভালো। সকালে ভিজিয়ে, রাতের বেলা তোমরা চানা মানে ছোলা, মুগ মুগ এইসব ভিজিয়ে রাখবে, সকালবেলা মর্নিং এ রানিং করার পর সেগুলো খাবে, ঠিক আছে? সাথে সাথে এই ফ্রুটগুলো, ঠিক আছে, খাবে, ঠিক আছে? তো তোমাদের স্টেমিনার একদম ফুল পরিমাণে পেয়ে যাবে রানিং এর সময়, ওকে? তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিন। জয় হিন্দ।